তো আমরা গঙ্গা নিমন্ত্রণ করে চলে এলাম বাড়িতে। এখন আর অল্প স্বল্প নিয়ম বাকি আছে।
আচ্ছা।
তার আগে একজনের নাম নিয়ে নিই। উইথ টিঙ্কা আমাকে বলেছে দিদি প্লিজ আমার নামটা নিও, তো আমি তোমার নাম কিন্তু নিয়ে নিয়েছি।
দেখো,
যার সাথে নিয়ম বাকি সেই আসছে না। এই যে চলে এলো আমার দাদা, এরই কিন্তু কাল যেই জলটা আমরা ঘটিতে নিয়ে এসেছিলাম সেটাই ছিটিয়ে দিল, তারপর বরণ করলো।
বিয়ে।
এবার একে একে সব বড়দেরকে প্রণাম করলো। বাস আজকের নিয়ম তো শেষ। এবার সবাইকে মিষ্টিমুক্ত করাতে হয়। তাই এখানে বম্মা দাদা মিলে সব মিষ্টিগুলো সাজালো আর আমার মা সবাইকে দিয়ে বিয়ে বাড়ি বলে কথা, নাচ গান তো হতেই হবে, আর বাচ্চাদেরই তো বেশি আনন্দ এইসবে, তাই না?
হবে। দিয়ে এলো। যাই
যাই হোক, তারপর আমি অল্প মিষ্টি খেয়ে নিলাম। এবার বম্মা বৃদ্ধির জিনিস সাজাচ্ছিল কুলোতে, এদিকে আমি আর এই কিউট বাচ্চাটা বসে বসে দেখছিলাম। আর এদিকে কিন্তু বৃদ্ধির সব জিনিস রেডি।
তার।
তারপর রাতে ডিনারটা করে নিলাম। ভাবলাম জলদি ঘুমিয়ে পড়ি। ও বাবা, রাত 3টের সময় ভূতে ধরেছিল। গান চালিয়ে নাচানাচি শুরু, যা মজা করেছিলাম সেদিন। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন মিনি ভ্লগে। টাটা।